আমার সকল দর্শক বন্ধুদের মনময়ূরী ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজ হলো মহাশিবরাত্রির। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় এই মহাশিবরাত্রি।
আমি শিবের মাথায় জল ঢালতে চলে এসেছি মন্দিরে। দেখো শিবের গায়ে কি সুন্দর চোখ আঁকা রয়েছে।
শিবরাত্রির এই ব্রত নারী পুরুষ ছোট বড় বিবাহিত অবিবাহিত সকলেই করতে পারে। অনেকে সারাদিন উপোস করে চার প্রহরে চারবার বাবার মহাদেবের পুজো করে থাকে। আবার অনেকে সারাদিন উপোস করে প্রথম প্রহরেই বাবা মহাদেবের পুজো করে থাকেন। এখানে সবাই প্রথম প্রহরেই পুজো করার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। পুরাণ অনুসারে আজ রাতেই শিব সৃষ্টি স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। আবার এই কথাও মানা হয় এই রাতে শিব ও পার্বতীর বিবাহ হয়েছিল। আজ আমি শিবরাত্রির পুজোয় কি কি দেখলাম, কোথায় গেলাম, সবই ক্যামেরাবন্দি করলাম শুধুমাত্র তোমাদের জন্য। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো।
এখন বাজে রাত্রির 8টা। সবাই মিলে লাইন দিয়ে পুজো দিতে শুরু করে দিয়েছে। ঠাকুরমশাই মন্ত্র পড়া শুরু করে দিয়েছে। আমিও সেই লাইনে দাঁড়িয়ে আছি বন্ধুরা।
আমি বাবা মহাদেবের মাথায় জল ঢেলে বাড়ি ফেরার পথে শিব পার্বতীর দর্শন করে আমি বাড়ি চলে এলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক কমেন্ট করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো সবাইকে টাটা, আবার দেখা হচ্ছে অন্য।